সর্বশেষ এসআইআরের কোন বিধানসভা ক্ষেত্রের কত নাম্বার বুথের বা কোন বুথের কত নাম্বার সিরিয়ালে আপনার বা আপনার পরিবারের বা পূর্বপুরুষের নাম ছিল, সেই তথ্য আপনি কোথা থেকে আর কিভাবে জানতে পারবেন? আজকের এই ভিডিওতে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানার চেষ্টা করব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন multi guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তার জন্য আপনারা চলে আসবেন voters dot E C I dot gov dot in এই ওয়েবসাইটে। আর এই ওয়েবসাইটে আসার পরে আমরা এখানে একটি নতুন অপশন দেখতে পাচ্ছি, search your name in last S I R. তো আমরা এই অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ধরনের একটি পেজ আসবে। এই পেজে প্রথমেই আমরা এখান থেকে আমাদের স্টেট সিলেক্ট করব। আপনার যদি মনে হয় সর্বশেষ এসআইআর এর সময় আপনার পরিবার পরিজন বা আপনি নিজে অন্য কোনো স্টেটে ছিলেন বা অন্য কোনো রাজ্যে ছিলেন, তো সেই রাজ্যটি আপনি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং তারপরে যদি আপনার অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি জানা থাকে বা বিধানসভা ক্ষেত্রের নাম জানা থাকে, তাহলে আপনি আপনার বিধানসভা ক্ষেত্রের নাম সিলেক্ট করবেন। যদি নাম না জানা থাকে তাহলে সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই। এবার বিধানসভা ক্ষেত্রের নাম জানার পর যদি আপনি বুথের নাম জেনে থাকেন তাহলে এখান থেকে বুথের নামটি সিলেক্ট করবেন। যদি বুথের নাম আপনি না জেনে থাকেন তাহলে বুথের নাম দেওয়ার কোনো দরকার নেই। এবার এখানে সেকশন নাম্বার আছে, তারপর পার্ট নাম্বার আছে, এগুলো দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি চলে আসবেন এখানে elector full name in last S I R, সর্বশেষ এসআইআর অর্থাৎ দু হাজার দুই সালে আপনার নাম কি ছিল বা আপনার পরিবার পরিজন বা পূর্বপুরুষের কি নাম ছিল সেই নাম আপনি এখানে টাইপ করবেন। টাইপ করার পর নিচে এসে এখানে ক্যাপচা কোড দেবেন, দেওয়ার পরে আপনি সার্চ অপশানের উপরে ক্লিক করবেন। এবার last এসআইআরে ওই নামে যে সমস্ত ব্যক্তিগুলি ছিল তাদের সকলের নাম এখানে শো করবে। পাশে এখানে তাদের বাবার নাম শো করবে, বাম দিকে আপনারা নাম পাবেন, পাশেই বাবার নাম পাবেন, এখানে বয়স পাবেন, জেলার নাম এখানে দেখতে পাবেন, বিধানসভা ক্ষেত্রের নাম আপনি এখানে দেখতে পাবেন এবং তার পাশে পলিং স্টেশন বা বুথের নামগুলি আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনি নিজের নাম বা আপনার পূর্বপুরুষের কারোর নাম, তার বাবার নাম মিলিয়ে নেবেন এবং তার পাশে বুথের নামটি আপনি মিলিয়ে নেবেন এবং পার্ট সিরিয়াল নাম্বার অর্থাৎ last SIR এই বুথের ভোটার তালিকা যদি আপনি ডাউনলোড করেন তাহলে এই সিরিয়াল নাম্বারে আপনি আপনার বা আপনার পূর্বপুরুষের নামটি পেয়ে যাবেন। তো এইভাবে খুব সহজে আপনারা last SIR অর্থাৎ সর্বশেষ এসআইআরে আপনার বা আপনার পূর্বপুরুষের নাম কোন বিধানসভা ক্ষেত্রের কোন বুথের কত নাম্বার সিরিয়ালে ছিল তা আপনি জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি আজকের এই ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।